গাইস, আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আসিফ। তো আমার পেজের নাম হচ্ছে AIR Asif, আর আমার ইউটিউবের নাম হচ্ছে আসিফ ইসলামিক মিডিয়া। আমি ইসলামিক নিয়ে ভিডিও করি। তো আজকে আমরা ফুড ব্লগিং করব। ফুড ব্লগিং বলতে আজকে ফুড টেস্ট করব। তো আমার ছোটো বোন একটা ড্রামের নুডলস বানাইছে 3x spicy, মানে 3 গুণ ঝাল। তো আমার বলছে যদি আমি এই ড্রামের নুডলসটা খেতে পারি, রামেন ডামের নামে আপনারা সবাই চেনেন, যদি এই নুডলসটা খেতে পারি আমার 1000 টাকা পুরস্কার করা হবে। তো নুডলসটা যতটুকু বুঝলাম অনেক স্পাইসি, অনেক ঝাল। তো চেষ্টা করব যে এই নুডলসটা খাওয়ার পর এক গ্লাস পানিও খাওয়া যাবে না, মানে মিনিমাম আধা ঘন্টা থাকতে হবে। তো আমরা চেষ্টা করি যে আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন। তো আমি চেষ্টা করি যে এই নুডলসটা খেতে পারি কিনা। খাওয়ার পর মা বোঝা যাবে ঝাল কিনা।
কেটে দাও।
না কাটো না, কাটিস না, কাটতেছ কাটিস না, এটা শেষ পর্যন্ত।
পুরো ভিডিও করা লাগবে না, কেটে দাও। কেটে দে।
ঝাল তো ওইটার মধ্যে, ওইটা খাওয়ার লাগবো, নাইলে কই ঝাল কি হইলো? এই পুরাটা খাওয়ার লাগবো।
নুডলসের কথা হয়েছে, ঝালের এটা পানিটা খাওয়ার কথা হয় না।
না, অবশ্যই অবশ্যই, এটা না খেলে তুই বুঝবি কেমনে? কারণ সব ঝাল তো এমনি।
কথা কি ছিল যে নুডলস খাইতে পারুম কিনা?
না না, এটাই কারণ ওই নুডলসে তো কোনো ঝাল আসিল না।
গেলাম, এটা অনেক ঝাল।
কারণ এটাই তো আসল গ্রেভিটা না নুডলসের। এটা না খাইবার পাইলে কেমনে? নুডলসে তো কোনো ঝালই নাই।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
তো শেষ, আমার চ্যানেল আমি কমপ্লিট করছি। তো এই একটুও নাই
কাটে কাটে।
হয়েছে।